প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না। আশা করি প্রিয় ভিডিওটি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। চমৎকার একটা রেসিপি, সাধারণ রেসিপি, চমৎকার একটা রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। এখানে আমি লম্বা লম্বা বেগুনি কালার মাছ নিয়ে, বেগুনি কালার বেগুন নিয়েছি, আর এখানে মাছ নিয়েছি, আলু আর বেগুনটা কেটে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে রাখবো। আপনারা মাছটা আগে থেকে মেখে রাখতে পারেন। আমি মাছটা এখন ভেজে নেব। সরিষার তেলের ভিতরে আমি লবণ দিয়েছি, মাছটা কড় হয়ে লেগে যাবে না এই জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে মাছটা ভাজতে পারেন। আমি যেভাবে ভেজেছি আপনারা এভাবে চাইলে ভেজতে পারেন, ভাজে নেবেন, ভাজাতে সুবিধা হবে। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা আমি কিছু তুলে নিয়েছি বেরেস্তার জন্য। আর হলুদ লবণ দিয়ে আমি সব রকমের মশলা দিয়ে দিব। এখানে লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আছে কাঁচামরিচ দুই রকমের আছে এখানে, পাকা কাঁচা বাটা দিয়েছি। আর ধনে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে। হলুদ লবণ তো দেখতেই পারলেন আমি কি কি দিলাম। আর অবশ্যই অবশ্যই রান্নাটা খাবেন প্রিয় ভাই বোনদেরকে বলছি। লম্বা বেগুনটা আমি এর আগেও বেগুন দিয়ে মাছের রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, এটা আলাদাভাবে করেছি, এটা বেগুনটা আলাদা। এই লম্বা লম্বা বেগুনটা সবসময় পাওয়া যায় না, আপনারা খাবেন। যারা খান না এই বেগুনটা অবশ্যই খাবেন, সবসময় এই বেগুনটা পাওয়া যায় না। তো এর বেগুনি কালারটা আস্তে আস্তে রান্না করব, চেঞ্জ হয়ে যাবে কালার পুরোপুরি, দেখতেই পাচ্ছেন। আর এই বেগুনটার স্বাদ খুবই মজার একটা স্বাদ, চমৎকার একটা স্বাদ হয়। আপনাদেরকে বলে যারা খাননি তারা বলতে মানে খাবেন অবশ্যই, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। তো আমি এর আগেও বেগুনের তরকারি রেসিপি শেয়ার করেছি, কিন্তু ওটা আলাদা এটা আলাদা। বেগুন দেখলে আপনার রান্না দেখলে বুঝতে পারবেন। বেগুন আলু আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিয়েছি ভালোভাবে। কষাতে হবে, কষাতে কষাতে আপনার বেগুন আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়েছি, কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে পারেন। দেখুন আমি পানি দিয়েছি, পানি দেওয়ার পরে বলক চলে এসছে। টমেটো দিয়ে দিলাম এখানে। এই বেগুন আলু টমেটো দিয়ে মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে।
আর এই বেগুনটা দিয়েই খাবেন আপনারা। এখানে মাছ ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম মাছটা। তরকারিটা এত মজার হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চমৎকার একটা সাধারণ রেসিপি, কিন্তু চমৎকার। এখানে পেরেস্তা তুলে রেখেছিলাম, আপনাদেরকে বললাম। আমি ঝোল দিয়ে মথে নিব, দিয়ে আমি এখন দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। তো ইউটিউবের ভাই বোনেরা, আমার রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এখানে পরিমাণ মতন আমি চিনি দিয়েছি স্বাদের জন্য, কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে পারেন, চাইলে দিবেন, না চাইলে দিবেন না। কালারটা কত লোভনীয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখুন। আর স্বাদের কথা তো বলাই যাবে না, সেই স্বাদ। চমৎকার একটা রেসিপি, সিম্পল রেসিপি, মাছ দিয়ে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে রেসিপি। তো দেখুন হয়ে গেছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।